পদাতিক এক্সপ্রেস তোমাদেরকে আজকে দেখাচ্ছি একটি রেলগেটে।
আজ তোমরা দেখতে পারবে নিউ আলিপুরদুয়ার থেকে আগত শিয়ালদা পর্যন্ত যাওয়ার পদাতিক এক্সপ্রেসের ক্রসিং। তো চলো ট্রেনটি তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখো।
তো ফ্রেন্ডস, পদাতিক এক্সপ্রেস তোমাদেরকে আজকে দেখাচ্ছি একটি রেলগেটের সামনে থেকে। ট্রেনটির নাম্বার ছিল 12377। আর অল্প সময়ের মধ্যে ট্রেনটি নিউ কোচবিহার রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবে। তো দেখো।